প্রবাসে যারা আছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সৌদি আরবে একটি অ্যাপস নিয়ে আসছে, ব্যাংক অ্যাকাউন্টের যে অ্যাপস বা মোবাইল ওয়ালেট যেটা বলে থাকি, যেমন এসটিসি পে, মোবাইলি পে, তারপরে হচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, your pay, এগুলোর মতো আপনার নতুন করে একটা অ্যাপস নিয়ে আসছে, সেটা হচ্ছে barq। Barq app নতুন করে নিয়ে আসছে এবং এগুলোর থেকে খুব খুব ভালো এটা। আপনি এটা থেকে ফ্রিতে টাকা পাঠাতে পারবেন, কোনো চার্জ কাটবে না ফ্রিতে, এবং সাথে সাথে আপনি ইনস্ট্যান্ট একটা ক্যাশব্যাকও পেয়ে যাবেন। আপনি যদি টাকা পাঠান দেশে বা দেখা যায় যে বিকাশে টাকা পাঠান বা ব্যাংকে টাকা পাঠান, যেরকমই আপনি পাঠান, যতবার ইচ্ছে ততবার পাঠাতে পারবেন। আপনার যদি আকামাও না থাকে তারপরে কিন্তু আপনি এই অ্যাকাউন্টটা খুলে কিন্তু টাকা পাঠাতে পারবেন খুব সহজেই এবং ইনস্ট্যান্ট ক্যাশব্যাকও কিন্তু দিয়ে দেয় এটা, এবং কোনো চার্জ কাটে না। যে টাকা পাঠাতে যে ব্যাংকে যে একটা চার্জ কাটে 18 টাকা 20 টাকা এরকম, 20 রিয়াল 18 রিয়াল, এটা কোনো চার্জ কাটে না, একদম ফ্রিতে আপনি টাকা পাঠাতে পারবেন যত ইচ্ছা তত। তো কীভাবে আপনি এই অ্যাকাউন্টটা খুলবেন এবং টাকা পাঠাবেন সম্পূর্ণ প্রসেসটা আপনার এই মোবাইলে দেখাবো এবং আপনি খুব নিজেই করতে পারবেন খুব সহজে কয়েকটা স্টেপ ব্যবহার করে। তো প্রথমেই চলে আসছি আমরা মোবাইলের স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আপনাকে দেখাচ্ছে এখান থেকে, এটা হচ্ছে স্ক্রিন রেকর্ড হয় না, আমি মোবাইলে ভিডিও করে দেখাচ্ছি। তো আপনি মোবাইল স্ক্রিন থেকে এখান থেকে আপনার যে গুগল যে প্লে স্টোর আছে, গুগল প্লে স্টোরটা ওপেন করে নেবেন। প্লে স্টোর থেকে অ্যাপস নামাতে হবে, সেটা এখানে সার্চ বারে এখানে লিখবেন হচ্ছে barq, BARQ, এটা লিখবেন। লেখার পরে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি বড় করে BARQ, এটা লিখবেন। লেখার পরে সার্চ করবেন। সার্চ করার পরে দেখতেন যে প্রথমে যে অ্যাপসটার আছে লোগোটা দেখে রাখেন, এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইট দেওয়া। তো এই barq অ্যাপসটা আপনি কী করবেন, এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি, তো একটু সময় নেবে। তো এখান থেকে আপনি barq অ্যাপটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনি এখান থেকেও ওপেন করতে পারেন চাইলে, আবার আপনি আসছে মোবাইল স্ক্রিন থেকেও এখান থেকেও আপনি ফিচার থেকেও ওপেন করে নিতে পারবেন। তো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে তো প্রথমে একটু ওপেন হতে সময় লাগবে। তো এখানে ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পরে আপনি এইরকম ইন্টারফেস আসবে, এখান থেকে আপনি স্কিপ দিতে পারেন বা সাইডে স্লাইড করেও আপনি দেখতে পারেন, দেখতে দেখতে চলে যেতে পারেন, বা এখান থেকে আপনি নিচে যে স্কিপ আছে স্কিপ করে দিবেন। স্কিপ করার পরে এখানে দেখেছেন যে welcome to barq, এখান থেকে যে প্লিজ এন্টার মোবাইল নাম্বার, এখানে আপনার যে ইকামার আন্ডারে যে মোবাইল নাম্বার আছে এই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। শূন্য সহ আপনি মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। অবশ্যই কিন্তু ইকামা দিয়ে কিনতে হবে মোবাইল নাম্বার, মোবাইল সিম। তো এখান থেকে আপনি দেওয়ার পরে আপনার যে সিমটায় একটা ওটিপি কোড যাবে, ওটিপি কোডটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে অটো এখান থেকে নিয়ে আসবে, নাহলে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম দেখেন এখন verify your identity, personal information, নাফাত, এরপর হচ্ছে অ্যাকাউন্ট ডিটেলস। তো আপনি এখান থেকে পার্সোনাল ইনফরমেশন এখানে দেওয়ার পরে উপরে দেখেন মোবাইল নাম্বারটা দেওয়া আছে এবং ন্যাশনাল আইডি বা ইকামা নাম্বার, আপনি এখানে ইকামা নাম্বারটা দিয়ে দেবেন। ইকামা নাম্বারটা দিয়ে দেওয়ার পরে এখানে ডেট অফ বার্থ, আপনার যে জন্ম তারিখ আছে সঠিকভাবে, সঠিকভাবে জন্ম তারিখ কিন্তু না দিলে এখানে হবে না। সঠিকভাবে আপনার যে জন্ম তারিখ আছে, প্রথমে হচ্ছে দিন, এরপর আছে মাস, এরপর হচ্ছে বৎসর। তো এখানে আপনি দিয়ে দিবেন দিন, মাস, বছর। এরকম স্ক্রল ডাউন করলে আপনার কিন্তু মাস, দিন, বছরগুলো আপনি এখানে সহজেই দিতে পারবেন। এখানে লেখার সিস্টেম নেই, আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো এটা দেওয়ার পরে নিচে যে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট অপশন, এই সিলেক্টে ক্লিক করে দিবেন।
সিলেক্টে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে কন্টিনিউ, নিচে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ, এই কন্টিনিউতে তারপরে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাদের নতুন ইন্টারফেসে নিয়ে যাবে। তো এখান থেকে দেখছেন এনাবল লোকেশন, এনাবল লোকেশনে ক্লিক করবেন, প্রথমটা দিয়ে দেবেন, এরপর আবার টার্ন অন দিয়ে দেবেন। এখানে যেগুলো পারমিশন চাই আপনার সবগুলো পারমিশন দিয়ে দেবেন। তো দেওয়ার পরে এখানে এনাবল লোকেশনে আবার ক্লিক করে দেবেন। অবশ্যই লোকেশন অন করে রাখতে হবে। তো দেওয়ার পরে এরকম ইন্টারফেস আবার চলে আসবে এবং নতুন যে একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে আপনি কি করবেন, 6 ডিজিটের আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন বা পাস কি যেটা বলা হয় ওইটা আপনি দিয়ে দেবেন, পিন নাম্বার। তো 6 ডিজিটে দিয়ে দেবেন। এটা দিয়ে আপনি আর কি অ্যাপসে ঢোকার সময় লগ ইন চাইলে দিয়ে দেবেন। এবং এখানে এনাবল বায়োমেট্রিক দিয়ে দেবেন। বায়োমেট্রিক মাধ্যমে আপনি কিন্তু অ্যাপসে লগ ইন করতে পারবেন। তো এখান আপনি বায়োমেট্রিকটা দিয়ে দেবেন হাতের আঙ্গুলের, যে কোনো আঙ্গুলের। দেওয়ার পরে এনাবল নোটিফিকেশন এখানে not now দিয়ে দিতে পারেন বা এনাবলও দিতে পারেন। দেওয়ার পরে অ্যালাউ করে দিবেন। এখন এখানে not now করে দিবেন। দেওয়ার পরে এখানে নাফাতের এখন আপনার পারমিশন যাবে। তো নাফাতের জন্য কন্টিনিউতে আপনি ক্লিক করে দিবেন, একটু পরে আমি দেখাচ্ছি। তো নাফাতের এখন পারমিশন দরকার হবে, এই জন্য আপনি কী করবেন, এটা মিনিমাইজ করে নাফাত অ্যাপটা আপনি আগেই থেকে ডাউনলোড করে নেবেন। আমি দেখাচ্ছি তারপরে কীভাবে ডাউনলোড করতে হয়। তো আপনি আসলে প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে নাফাত অ্যাপটা এখানে সার্চ করবেন। অনেকে এখানে কিন্তু নাফাত অ্যাপ আসে না, না আসলে আপনি কি করবেন, গুগল প্লে স্টোরে গুগলে যে আছে ক্রোম ব্রাউজার, এখানে আপনি সার্চ করে এখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। তো নাফাতে আসলে কীভাবে কোথা থেকে ডাউনলোড করবেন বা একটু সমস্যা হয় নাফাতটা আসলে পাওয়া যায় না, তো আপনি চাইলে এখানেও যদি আপনার সাপোর্ট করে এখান থেকে আপনি ইনস্টল করে নিতে পারবেন। তো নাফাতের অ্যাকাউন্ট কীভাবে খুলে আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি বা আমার চ্যানেলে পাবেন। তো আপনি এখান থেকে যদি আপনি এখানেও না পান, গুগল ক্রোমেও যদি না পান, প্লে স্টোরে না পান, তাহলে কারো থেকে নাফাতটা নিয়ে আসবেন। আর যদি আপনার ফোনে হয় তাহলে তো ভালো। তো এখান থেকে নাফাতটা ওপেন করার পরে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে নেবেন এবং লগ ইনে ক্লিক করার পরে এখানে আপনার ইকামা নাম্বার দিয়ে দেবেন। ইকামা নাম্বার দেওয়ার পরে পার্সোনাল পাসওয়ার্ড দিয়ে দেবেন। এখানে আপনার যে পাসওয়ার্ডটা সেম এই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে 1 থেকে 6 পর্যন্ত এটা দিয়ে দেবেন বা যে কোনো আপনার সংখ্যা দিতে পারেন। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। করার পরে আপনার ফেস ভেরিফিকেশন নেবে, এটা একটু সামনে নেবেন খুব কাছে। নেওয়ার পরে এইখানে যে একটা নীল চিহ্ন আসবে ওইখানে ওই সময় ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে, এখানে ফিনিশে ক্লিক করে দিবেন। তো এখন এরকম থাকবে। থাকার পরে মিনিমাইজ করার পরে আপনি কিন্তু এখন যে Barq অ্যাপটা এটা ওপেন করে নেবেন, ওইটা ওরকমই রাখবেন নাফাত। এখন এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে দেখেন 80 একটা নাম্বার আসছে, আপনি এখান থেকে ওপেন নাফাত এটাও দিতে পারেন বা এটা মিনিমাইজ করে নাফাত অ্যাপটা ওপেন করে নিতে পারেন। তো এটা মিনিমাইজ করে আমি নাফাত অ্যাপটা ওপেন করে নিলাম, অ্যাকসেপ্ট দিলাম, প্রসেস দিলাম। তো ওইখানে যে 80 নাম্বার আছে, যে নাম্বারটা ওইখানে থাকবে ওই নাম্বারটা এখানে শো করবে। তো এটাতে আপনি সিলেক্ট করে দিবেন। তো 80 আমি সিলেক্ট করে দিলাম। এখন হচ্ছে আপনি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আবার কিন্তু নাফাতে ভেরিফিকেশন যাবে, আপনি আবার ফেসটা খুব কাছে নেবেন এবং এখানে যে ব্লু চিহ্ন আসবে ওই সময় ক্যামেরায় ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে অটোমেটিকলি এখানে নিয়ে আসবে, একটু অপেক্ষা করবেন।
অটোমেটিকলি আপনাকে কিন্তু এই দেখেন ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে, নতুন স্টেপে নিয়ে গেছে। তো ভেরিফিকেশন সাকসেসফুলি দেখানোর পরে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে দেখেন ইনকাম ইনফরমেশন, এটা আপনার ইনকাম ইনফরমেশন দিতে হবে। তো এই উপরে যে দুইটা আছে নো নো এরকমই থাকবে, শুধু প্লেস অফ বার্থ এখানে আপনি এখান থেকে সার্চ করে পাবেন না, হয়তো বাংলাদেশ লিখে সার্চ করে দেখবেন আসবে না। তো একটু নিচে দেখবেন স্ক্রল ডাউন করলে বি সিরিয়ালে, তো প্রথমে একটু এলোমেলো আছে, তারপর এ সিরিয়ালের পরে বি সিরিয়াল দেখবেন যে বাংলাদেশ আছে। বাংলাদেশ এটা কোথায় আছে আপনি দেখে এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। তো ভিডিওটি যদি আপনার একটু উপকারী হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এখন আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে কিন্তু barq অ্যাপটার অনেকখানি অ্যাপস ওপেনের কাজ শেষ হয়ে গেছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন congrats you are now fully registered. তো আপনি এখন কিন্তু পুরো আপনার barq অ্যাপটা রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন গো টু ড্যাশবোর্ডে যাবেন আপনি লগ ইন করার জন্য। তো গো টু ড্যাশবোর্ডে গেলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন কিন্তু barq অ্যাপের ভিতরে আমরা আছি, barq app open আছে। তো এইখান থেকে আপনি পরবর্তী ভিডিওগুলো আমি দেখবো আপনি কীভাবে কার্ডের জন্য অ্যাপ্লাই করবেন, কার্ড কীভাবে পাবেন, এরপর টাকা কীভাবে পাঠাবেন বার্কে। এটা কিন্তু ফ্রিতে টাকা পাঠান যায়, কোনো চার্জ কাটে না, আরও ক্যাশব্যাকও দেয় আপনাকে। তো কীভাবে টাকা পাঠাবেন, বিকাশে কীভাবে টাকা পাঠাবেন, কার্ড অ্যাক্টিভ কীভাবে করবেন, এগুলো সব ভিডিও আমি দিয়ে দেবো এটা ডেসক্রিপশন বক্সে বা আমার চ্যানেলে নেক্সট আসবে। তো এই ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো দেখেন এখান থেকে কিন্তু আপনি কার্ডে ক্লিক করার পরে এখান থেকে কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো কার্ডের অ্যাপ্লাই কীভাবে করবেন নতুন আমি ভিডিও দেবো। এখান থেকে আপনি চাইলে কিন্তু মার্কেট প্লেসেও কিন্তু অনেক কিছু আপনি কেনাকাটা করতে পারবেন এই কার্ড দিয়ে, এবং এখান থেকে রিসার্চও করতে পারবেন। তো কীভাবে অ্যাড মানি করতে হয় এই সবগুলো আমি দেখাবো। ভিডিওটাও যদি আপনার উপকার হয়ে থাকে এবং ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।